তাহলে তোমরা সবাই রেডি তো? তাহলে খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
ওখানে দেখতে পাচ্ছ প্রাইজ আছে, এই যে দুটো করে ইট দেওয়া আছে, সম্পূর্ণ নতুন খেলা, যেন পা নিচে যেন না ঠেকে, টাচ হলে কিন্তু আউট হয়ে যাবে, আবার প্রথম থেকে শুরু করতে হবে। বুঝতে পেরেছো তোমরা তাহলে? চলো তোমরা তাহলে রেডি তো? চলো খেলাটা শুরু করো। দাঁড়াও, স্টার্ট, শুরু করো। দেখি, দেখবো কে আগে আসতে পারে, দেখবো প্রাইজ আছে পিছনে, দেখবো কে আগে আসতে পারে।
বড় বড় করতে
হবে না, আউট হয়ে গেছে, তুমি পিছনে যাও। তুমি আউট হয়ে গেছো, পিছনে যাও।
বড় বড় করে দে।
তুমি আউট হয়ে গেছো, পিছনে যাও। হাত দিচ্ছ তুমি? হাত দিচ্ছ কেন? হাত থেকেছে তোমার, হাত ঠেকছে কেন তোমার? যেন হাত না ঠেকে, ঠিক আছে? আর কিছু অল্পের জন্য প্রাইজ আছে। ফের যাও, ফের যাও, এদিকে চলে এসছে কিন্তু অনেক আগে। দেখবো আগে আসতে পারলেই প্রাইজ জিতে নেবে। ছেলেটা অনেক আগে চলে এসছে কিন্তু তুমি এখনো আসতে পারোনি ওপারে।
কাছে আস্তে আস্তে এবার ছোট ছোট করে, ও আসার আগে করে নিবি, ছোট ছোট করে।
তোমার প্রাইজ এই তো, তুমি পেয়ে গিয়েছো, জিতে গিয়েছো তুমি। প্রাইজ তোমার, প্রাইজ তোমার প্রাইজটা নিয়ে নাও, প্রাইজটা নিয়ে নাও, তোমার প্রাইজটা নিয়ে নাও। দেখতে পাচ্ছ প্রাইজ পেয়ে গিয়েছে।
আগে।
এমন।